আসসালামু আলাইকুম। বিন্যাসের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিক উৎপাদক সংখ্যা নির্ণয়। তো ধরো তোমার বাসায় তিনটা মুড়ি, চারটা চিড়া ও দুইটা বিস্কুট আছে, নাস্তার বিশাল আয়োজন। তো তোমার বাসায় একজন মেহমান আসলো, তো তুমি মেহমানকে কত উপায়ে নাস্তা প্রডিউস করতে পারো? এখন মনে করো মেহমান আসছে, তুমি মেহমানকে এই তিনটা মুড়ির মধ্যে একটা মুড়িও দিতে পারো, দুটা দিতে পারো, তিনটা দিতে পারো, অথবা শূন্যটা মুড়ি দিতে পারো। চারটা সিরার সিরার মধ্যে একটা সিরাও দিতে পারো, দুটাও দিতে পারো, তিনটাও দিতে পারো। বিস্কুট দুটো আছে, একটাও দিতে পারো, দুটাও দিতে পারো, অথবা বিস্কুট নাও দিতে পারো। এখন তুমি কি কি উপায়ে নাস্তা দিতে পারো তার একটা আমরা ছক করি। আসো, মুড়ি আমি শূন্যটা মুড়ি দিতে পারি, একটা দিতে পারি, দুটা, তিনটা। সিরার ক্ষেত্রে শূন্যটা, একটা, দুইটা, তিনটা, চারটা। বিস্কুটের ক্ষেত্রে আমি দিতে পারি শূন্যটা বিস্কুট, একটা বিস্কুট, দুটা বিস্কুট। এখন তোমার কাছে মুড়ি দেওয়ার অপশন কয়টা? মুড়ি ছিল তিনটা আর শূন্যটা মিলে এখানে হয় তিন আর একে চার। সিরা দেওয়ার অপশন কয়টা? চারটা সিরা ছিল, তো এখানে চার আর একে পাঁচ। বিস্কুট ছিল দুইটা, এখানে অপশন হয়েছে তিনটা। গণনার গুণন বিধি অনুযায়ী নাস্তার উপায় তিন প্লাস এক গুণন চার প্লাস এক গুণন দুই প্লাস এক, এটা গুণ করলে যেটা আসবে ওটাই আমাদের উত্তর হওয়া দরকার। কিন্তু মনে করো তুমি মেহমান আসছে, মেহমানের প্লেটে কোনো একটা সময় শূন্যটা মুড়ি, শূন্যটা চিরা, শূন্যটা বিস্কুট দিছো, তখন কি হবে? মনে করো যে মেহমান আসছে, তুমি একটা প্লেটে শূন্যটা মুড়ি, শূন্যটা চিরা, শূন্যটা বিস্কুট দিয়ে বললা দাদা খান, মেহমান কি মনে করবে? কোনো কি নাস্তা প্রডিউস হবে তখন? কোনো নাস্তা প্রডিউস হবে না। সেজন্য নাস্তার প্রকৃত উপায় আমাদের ওই শূন্যর কেসটা বাদ দিতে হবে। তাহলে আমি বলতে পারি নাস্তার প্রকৃত উপায় আমি পুরোটা থেকে ওই শূন্য শূন্য কম্বিনেশনে যে নাস্তা প্রডিউস করা হয় নাই সেটাকে বাদ দিব, তাহলে এটাই আমার নাস্তার প্রকৃত উপায়। এখন আমরা দুইটা অঙ্ক করব এবং অঙ্ক দুটার সঙ্গে এই নাস্তার যে ঘটনাটার মিল কীরকম আমি দেখাই দেব। আমাদের প্রথম অঙ্ক, প্রশ্ন বলা হয়েছে বারোশো সংখ্যাটির মোট কতগুলি উৎপাদক আছে। আমরা প্রথমে এই বারোশো সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে বারোশো মানে বারো ইন্টু একশো, বারো মানে তিন চারা বারো, থ্রি ইন্টু টু স্কোয়ার, আর একশো মানে কি চার পঁচিশ সঙ্গে একশো, five square into two square. তাহলে three to the power one, two square R two square হবে two to the power four, five square. আমি সবগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। এখন চিন্তা করো, তিনের মাথায় কত আছে? এক, এক আর একে যোগ করব। দুইয়ের মাথায় কত আছে? চার, চার আর একে যোগ করব। পাঁচের মাথায় কত আছে? দুই, দুই আর এক যোগ করব। যোগ করে যেটা ফলাফল আসবে সবগুলোকে গুণ করে দিব। তাহলে অতএব সংখ্যাটি উৎপাদক সংখ্যা এক আর এক গুণন চার প্লাস এক গুণন দুই প্লাস এক, মাথার উপরে যা থাকবে তার সঙ্গে এক গুণ যোগ করে দিয়ে সবগুলো গুণ করে দিব। তাহলে এটা রেজাল্ট আসবে তিরিশ। ওকে, তাহলে বারোশো সংখ্যাটির মোট উৎপাদক সংখ্যা হবে তিরিশ। এবার আসো, বলা হয়েছে যে বাহাত্তর সংখ্যাটি কতগুলো উৎপাদক আছে। আবার আগের কথা, আমরা বাহাত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। বাহাত্তর মানে আট নং বাহাত্তর, আট মানে two cube into three square. মৌলিক উৎপাদক, মৌলিক সংখ্যা বানাতে হবে। এই দুই এবং তিন কিন্তু মৌলিক সংখ্যা। এখন আমরা কি করব, এই তিনের সঙ্গে এক যোগ করব, দুইয়ের সঙ্গে এক যোগ করব, করে আমরা গুণ করব। তাহলে অতএব উৎপাদক সংখ্যা আমাদের হবে তিনের একে চার গুণন দুইয়ের একে তিন, তাহলে চার এবং তিন গুণ করলে হবে বারো। তাহলে আমাদের বাহাত্তর সংখ্যাটা উৎপাদক হলো বারো। এখন কথা হলো যে ভাইয়া আপনি যে একটু আগে সিঁড়ি সিরা মুড়ি বিস্কুটের কথা বললেন, তার সঙ্গে এটার মিল কোথায়? আসো তোমাকে মিল খুঁজে বের করে দেই। ধরো তোমাকে বলা হলো যে ফাইভ কিউব, ফাইভ কিউবের উৎপাদক কি কি হতে পারে? ফাইভ কিউব মাথার উপর তিন আছে, তাহলে ফাইভ কিউবের উৎপাদক হতে পারে five to the power zero, কারণ five to the power zero মানে ওয়ান, ওয়ান সবারই উৎপাদক, উৎপাদক মানে ভাগ যায়। Five to the power one five এর উৎপাদক, five square five to the power কিউবের উৎপাদক, ফাইভ কিউব এটা উৎপাদক, কিন্তু five to the power four five কিউবের উৎপাদক না। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম আমাদের ফাইভ কিউবের উৎপাদক কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটে, চারটা উৎপাদক হলো। আমাদের পাঁচের মাথায় পাওয়ার কত ছিল? তিন, হলো কয়টা? চার। একটা বেশি হলো কেন? ওই যে শূন্য, ফাইভ কিউবের একটা উৎপাদক five to the power zero যে একটা সব ক্ষেত্রে থাকবে, এই জন্য একটা বেশি হলো। হ্যাঁ, আমাদের নাস্তা প্রডিউসের ক্ষেত্রেও কিন্তু ওই শূন্যটা মুড়ি, শূন্যটা চিরা, শূন্যটা বিস্কুট ছিল, একটা বেশি হয়েছিল, এখানে কিন্তু একটা বেশি হয়েছে। হ্যাঁ, এখন আবার তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি ওখানে ওই যে এক যে বিয়োগ করলেন নাস্তার ক্ষেত্রে এক বিয়োগ করলেন, এখানে কেন করলেন না? আচ্ছা আমাকে বলো তো, যখন আমি শূন্যটা মুড়ি, শূন্যটা চিরা, শূন্যটা বিস্কুট দিছিলাম, তখন কি নাস্তা প্রডিউস হয়েছিল? হয়নি। তাহলে এই জন্য এক বিয়োগ করছি। এখন কথা হলো এখানে কি শূন্য শূন্য কম্বিনেশন সম্ভব? একটু দেখি তো এখানেও শূন্য শূন্য কম্বিনেশন সম্ভব কিনা। আসলে আমরা এই বারোশো সংখ্যাটির দিকে চলে যাই, বারোশো সংখ্যাটাই সংখ্যাটি একটু খেয়াল করি। এখানে খেয়াল করো, Three to the power one, three to the power one এর একটা উৎপাদক কিন্তু three to the power zero, okay. Two to the power four, two to the power four এর একটা উৎপাদক কিন্তু two to the power zero. Five square, five স্কোয়ারের একটা উৎপাদক কিন্তু five to the power zero. এর সবগুলোর মান কিন্তু ওয়ান, সবগুলোর মান হবে ওয়ান, সবগুলোর মান হবে ওয়ান। এখন আমি যদি এই চারটা ওয়ানকে গুণ করে দেই, চারটা ওয়ান সবগুলোর মান তো ওয়ান, চারটা ওয়ান গুণ করলে ওয়ানই পাবো। এখন আমাকে বলো তো, এখানে যে শূন্য শূন্য কম্বিনেশন তৈরি করলাম, শূন্য শূন্য কম্বিনেশন বানানোর পরে এখানে যে আমি ওয়ানটা পাইলাম, এই ওয়ান কি বারোশো এর উৎপাদক কিনা? হ্যাঁ ভাই, ওয়ান তো সবাই উৎপাদক, বারোশোর উৎপাদক। তো যেহেতু এখানে শূন্য শূন্য কম্বিনেশনে ওয়ান পাইতেছি, যেটা কিনা বারোশো এর উৎপাদক, যেটা ভ্যালিড না ইনভ্যালিড? অবশ্যই ভ্যালিড। তাহলে আমি কেন এক বিয়োগ করবো? আগের নাস্তার ক্ষেত্রে ওটা ইনভ্যালিড ছিল, নাস্তা প্রডিউস হয় নাই, সেজন্য এক বিয়োগ করেছিলাম। কিন্তু এখানে তো শূন্য শূন্য কম্বিনেশনে তো আমাদের একটা ভ্যালিড উৎপাদক আসতেছে, তাহলে কেন এক বিয়োগ করবো? এই জন্য আমরা এখানে এক বিয়োগ করি নাই। এখন একটা কথা, প্রকৃত উৎপাদক কি মনে রাখবা, নিজেকে বাদ দিয়ে কোনো সংখ্যার যতগুলো উৎপাদক পাওয়া যাবে সবগুলোই তার প্রকৃত উৎপাদক। এখন এই যে বারোশো সংখ্যাটা আমরা মোট উৎপাদক পাইলাম তিরিশ, তিরিশটা উৎপাদক পাইছে মোট, তার মধ্যে বারোশো নিজেও কিন্তু একটা আছে। তাহলে আমি যদি তোমাকে বলি বারোশো এর প্রকৃত উৎপাদক কয়টা, তখন তুমি কি করবা? ভাইয়া বারোশোকে বাদ দেন, সাইড করেন, তাহলে বারোশো এর প্রকৃত উৎপাদক বারোশোকে বাদ দাও, তাহলে কয়টা হবে? তিরিশ থেকে এক বাদ দাও। তাহলে কোনো সংখ্যার যদি প্রকৃত উৎপাদক বের করতে বলে, তাহলে মাথায় রাখবা প্রকৃত উৎপাদক মানে ওই সংখ্যাটাকে বাদ দিতে হবে, নিজেকে বাদ দিয়ে যতগুলো উৎপাদক থাকে সবগুলোই তার প্রকৃত উৎপাদক। তাহলে বারোশো এর প্রকৃত উৎপাদক কয়টা হবে? উনত্রিশটা। তাহলে আমাকে বলো তো যে বাহাত্তর সংখ্যাটার প্রকৃত উৎপাদক কয়টা বলো? এটা হবে এগারোটা, বারো থেকে এক বাদ দিব, ঠিক আছে? এখন আমরা একটা সুন্দর অঙ্ক করব। আমরা এই অধ্যায়ের শেষ শেষের দিকে আসছি, আমাদের এটাই আজকে লাস্ট টপিক। আমাদের শেষ অঙ্ক বলা হয়েছে তোমার কাছে একটা সাদা, দুইটা লাল এবং তিনটা সবুজ পতাকা আছে। পতাকা এদের মধ্যে যে কোনো চারটা পতাকা নিয়ে একটা সংকেত তুমি কত উপায়ে বানাতে পারবা। সংকেত মনে রাখবা, সংকেত বানানোর অঙ্কগুলো কিন্তু বিন্যাসের মধ্যে পড়ে, সংকেত বানানোর অঙ্কগুলা। তো আমরা এই যে আমাদের পতাকাগুলো আছে সাদা, লাল, সবুজ, এই পতাকাগুলো থেকে যে কোনো চারটা পতাকা নিব। তো আমরা একটা ছক করি, কোন পতাকা কয়টা নিব তার একটা ছক করি। আসো ছক করি। আমি এই ছকের মধ্যে প্রথমে দিলাম সাদা, লাল, সবুজ, এদের মধ্যে চারটা পতাকা নিতে হবে। আমাদের সাদা পতাকা আছে একটা, লাল আছে দুইটা, সবুজ আছে তিনটা। তাহলে সাদা আমি একটা নিলাম, লাল নিলাম দুটার মধ্যে একটা, সবুজ তিনটার মধ্যে দুটা নিলাম, তাহলে দুই তিন চার, চারটা হলো। আচ্ছা, প্রত্যেকটা চারটা, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমি চারটা করে পতাকা নিব, প্রশ্নে বলা আছে। এখন আমি এই চারটা দিয়ে সংকেত বানাবো। তো যেহেতু এখানে চারটা পতাকা, তার মানে উপরে ফ্যাক্টোরিয়াল ফোর সাজাবো, এবং তার মধ্যে দুইটা পতাকা সবুজ। আমরা জানি একই হলে, একই সংখ্যা হলে বা একই রঙের হলে আমরা কি করি, ওই সংখ্যাটা দিয়ে নিচে ভাগ করি, এটা আমাদের বিন্যাসের নিয়ম। তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল দুই দিয়ে ভাগ করবো, এটা আমাদের ফলাফল আসবে বারো। এবারে দ্বিতীয় কেস, একটা সাদা, দুইটা লাল, একটা সবুজ, এখানেও চারটা হবে। তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর, যেহেতু লাল দুইটা, দুই দিয়ে ভাগ করবো, ফ্যাক্টোরিয়াল দুই দিয়ে ভাগ করবো, এটা আসবে বারো।
আমাদের তিন নম্বর, একটা সাদা, শূন্যটা লাল, তিনটা সবুজ, এখানেও কিন্তু তিন আর একে চার, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর, আর সবুজ যেহেতু তিনটা একই কালারে সেজন্য ফ্যাক্টোরিয়াল থ্রিতে ভাগ করবো, এটা আসবে ফোর। অথবা আমরা একটা কাজ করতে পারি, নিচে দুটা দিছি, শূন্যটা সাদা, একটা লাল, তিনটা সবুজ, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর, তিনটা সবুজের কারণে ফ্যাক্টোরিয়াল থ্রিতে ভাগ করতে হবে, এটা হবে ফোর। লাস্ট শূন্যটা সাদা, দুইটা লাল, দুইটা সবুজ, ফ্যাক্টোরিয়াল ফোর দিয়ে ভাগ করবো, যেহেতু দুইটা লাল ফ্যাক্টোরিয়াল টু টু, দুইটা সবুজ ফ্যাক্টোরিয়াল টু, একই কালারের হওয়ার কারণে ওই ওই সংখ্যাটা ফ্যাক্টোরিয়াল ভাগ করতে হয়, এটা আমরা বিন্যাসের প্রথমের দিকে বলছিলাম। হ্যাঁ, এটা আসবে সিক্স। এখন আমরা কি করব, যেহেতু আমাদের এই প্রত্যেকটা ক্ষেত্রে এক একটা সম্পূর্ণ কাজ, আর সম্পূর্ণ কাজের ফলাফলগুলো আমরা যোগ করি, তাই আমরা এখানে সবগুলো যোগ করে দেবো। যোগ করলে আমাদের সংকেত তৈরির উপায় হবে আটত্রিশটা। ধন্যবাদ সবাইকে।